প্রথম থেকেই, ভাই আপনি কথা বলেন না, আমি কথা বলতেছি, প্রথম থেকেই সহযোগিতা করতেছি, আমরা সহযোগিতা করতেছি। তো এইটা আমাদের সাথে আমরা ওনারা যে লাইনে আছে, যে স্পিডে কথা বলতেছেন, আমাদের স্পিডটা কিন্তু ওইরকমই। আমরা পুলিশ এলাকা মানুষ নাকি, তো আমাদের স্পিডটা ওইরকমই। তো আমরা সেটাই চাই, কিন্তু এমন কিছু করা যাবে না যেটা দেশের যে প্রচলিত আইন কানুন আছে, যে আইন শৃঙ্খলা আছে, এটা যেন নষ্ট না হয়। এটা তখন আপনারা এদেশটাকে নতুন বাংলাদেশকে নিয়ে আসছেন, আপনারা এটাকে রক্ষা করবেন, আমরা আপনাদের সহযোগিতা করব। তো এইটা আজকে যে বিষয়টা আছে, এটা গতকালকেও যে কিছু জেলা যুদ্ধ আসছিল তাদেরকেও বুঝিয়ে আমরা পাঠিয়ে দিয়েছি। এটা নিয়ে আমরা না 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 আমি বলি একটু যে এই যে আজ এই জুলাই ঘোষণাপত্র বা জুলাই সনদের বিষয়টা নিয়ে গতকালকে আমি কথা বলেছিলাম, এটা যে নর্মাল ঘোষণাপত্র যেটা বলছিল জুলাই মাসে দিবে, এরকমই অবস্থায় আছে। আমি যতটুকু জানি, এটা আমার আসলে আমাদের জানার ওইভাবে বিষয় না, আমরা পলিসি মেকিং না। তারপরে আজকে আপনাদের যে প্রোগ্রামটা ছিল, এটা এখান থেকে কিন্তু আমাদের পুরো এটা একেবারে সেন্সিটিভ জায়গা, আপনারা জানেন প্রোটেক্টিভ এরিয়া, এখানে 144 জারি করা থাকে সবসময়। তারপরে আপনারা এখানে আসছেন, আমরা সম্মান জানাই, কিন্তু আপনারা একটা আমরা ব্যারিকেড দিয়েছি যে আপনারা ব্যারিকেড অবস্থান করবেন, আপনাদের বক্তব্য বা আপনাদের কথাগুলো বলবেন, এটা আমরা আমাদের সিনিয়র অথরিটির মাধ্যমে আমরা কিন্তু জানিয়ে দেবো। এবং এটা অবশ্য জানবে সব, এখানে হাজার হাজার মিডিয়া আছে, হাজার হাজার না হলেও কিছু কিছু না হলে শত শত আছে। তো মিডিয়াগুলো কিন্তু এটা মিডিয়ার মাধ্যমে সবাই দেখবে। তো এটা পজিটিভ দিক যে আপনারা এই বিষয়টা উত্থাপন করেছেন এবং এটা সর্বোচ্চ লেভেল পর্যন্ত যাবে, এবং আমরা আমাদের সর্বোচ্চ লেভেলে যেটা ইনপুট মাধ্যমে দেওয়া লাগে সেটা আমরা দেবো। আপনারা দয়া করে আপনাদের প্রতি জাস্ট অনুরোধ থাকবে যে জুলাই যোদ্ধা হিসাবে, এবং আমরাও কিন্তু এখানে যারা আছে তারাও কিন্তু জুলাই অনেকের অবদান আছে। তো আমরা চাই, আমরা অনুরোধ করি যে আপনারা একটু দয়া করে এটা আইন শৃঙ্খলা ভঙ্গ হয় বা আইন অমান্য করার কোনো বিষয় প্রবণতা না থাকে, আপনারা আপনাদের মতো কর্মসূচি পালন করেন, আমাদের সর্বাত্মক সহযোগিতা আপনাদের করবো।
ঠিক আছে।